নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। মহাকুম্ভ, যা 12 বছরে একবার অনুষ্ঠিত হয়, এটি ভারতের অন্যতম বৃহত্তম ধর্মীয় মেলা। প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক মহাকুম্ভ মেলা।
2025 সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক মহাকুম্ভ মেলা। এই বিশাল ধর্মীয় এবং আধ্যাত্মিক অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো পুণ্যার্থী অংশগ্রহণ করবেন। মহাকুম্ভ, যা 12 বছরে একবার অনুষ্ঠিত হয়, এটি ভারতের অন্যতম বৃহত্তম ধর্মীয় মিলন মেলা। লাখো লাখো মানুষ এখানে এসে গঙ্গা স্নান ও পুণ্য লাভের উদ্দেশ্যে উপস্থিত হন। মহাকুম্ভের এই বিশেষত্ব এবং জনপ্রিয়তা জানিয়ে ভারতীয় রেলওয়ে এবছরও বিশাল আয়োজন করেছে, যাতে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা সহজেই প্রয়াগরাজে পৌঁছতে পারেন এবং হাওড়া থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর ও অন্যান্য রাজ্য থেকে প্রয়োজনীয় ট্রেন পরিষেবা চালু করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। হাওড়া থেকে ট্রেনের একটি বিশেষ পরিষেবা চালু হবে, যার নাম 03021 হাওড়া টন্ডুলা কুম্ভ মেলা স্পেশাল ট্রেন। ট্রেনটি হাওড়া থেকে রাত 7টা বেজে 35 মিনিটে ছাড়বে এবং পরের দিন সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটে টন্ডুলায় পৌঁছবে। এই ট্রেনটি মোট 16টি ট্রিপ করবে। একইভাবে 03022 টন্ডুলা হাওড়া কুম্ভ মেলা স্পেশাল ট্রেনটিও চালু হবে, যা টন্ডুলা থেকে সকাল 11টা 20 মিনিটে ছাড়বে এবং পরদিন বিকেল 3টে 20 মিনিটে হাওড়ায় পৌঁছবে। এই ট্রেনটি অন্যদিকে পূর্ব রেলওয়ের যাত্রাপথে বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল স্টেশনে থামবে। এই স্পেশাল ট্রেনগুলোর মধ্যে থাকবে general second class, sleeper class, শীততাপ নিয়ন্ত্রিত কোচের ব্যবস্থা, যাতে যাত্রীরা তাদের সুবিধে মতো ক্লাস বেছে নিতে পারেন। পূর্ব রেলের তরফ থেকে আরও একটি বিশেষ ট্রেন চালনার ব্যবস্থা করা হয়েছে, হাওড়া ভিন্দ রুট, যা পুণ্যার্থীদের জন্য উপযোগী হবে। শুধু তাই নয়, মালদাহ টাউন স্টেশন থেকেও একাধিক স্পেশাল ট্রেন চালানো হবে। এর পাশাপাশি পুণ্যার্থীরা অন্যান্য নিয়মিত ট্রেনেও বুকিং করতে পারবেন, যা তাদের যাত্রা আরও সহজ করবে। পুণ্যার্থীরা একদিকে যেমন আধ্যাত্মিক উদ্দেশ্যে মিলিত হবেন, তেমনি তাদের জন্য নতুন পরিবহন ব্যবস্থার মাধ্যমে যাত্রা হবে আরও আরামদায়ক এবং নিরাপদ।
এবার কলকাতা শহরে আন্ডার ওয়াটার টানেল তৈরি হতে চলেছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া ও কলকাতার মধ্যে চলছে। হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির জন্য পরীক্ষা শুরু করে কেন্দ্রীয় সরকার।
এবার কলকাতা শহরের আন্ডার ওয়াটার টানেল তৈরি হতে চলেছে। ভারতে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া ও কলকাতার মধ্যে চলছে। হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির জন্য পরীক্ষা নিরীক্ষা শুরু করলো কেন্দ্রীয় সরকার। আপাতত ইস্ট ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গের মতোই নদীর তলা দিয়ে সেই টানেল কলকাতা এবং হাওড়াকে যুক্ত করবে। সূত্রে খবর, প্রধানমন্ত্রীর গতি শক্তি প্রকল্পের আওতায় প্রায় 11,000 কোটি টাকা ব্যয়ে সেই টানেল তৈরি করা হবে। ইতিমধ্যে কলকাতা পুর নিগমের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও সেরেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই খবর সূত্রে। সাম্প্রতিককালে হওয়া একটি বৈঠকে হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের পদ্ধতি নিয়েও কথা হয় দুই দপ্তরের আধিকারিকদের মধ্যে। বয়স বাড়ার সাথে সাথে এই ব্রিজের স্বাস্থ্য রক্ষার কাজ আরো বেশি জরুরি হয়ে পড়েছে। এ বিষয়ে মেয়র জানান, সেতু পরীক্ষকেরা জানিয়েছেন আপাতত আগামী 40 বছর ঠিকঠাক পরিষেবা দিতে পারবে হাওড়া ব্রিজ। ফলে এই ব্রিজের চাপ কমানো প্রয়োজন হয়ে পড়েছে। ফলে হুগলি নদীর নিচে তৈরি টানেলের মাধ্যমে যে এই সব সেতুগুলোর স্বাস্থ্য সুরক্ষিত করা যাবে, এই বিষয়ে নিশ্চিত বিশেষজ্ঞরা।
রংপুর পীরগাছা এলাকায় একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার হয়। আহত শকুনটিকে মোস্তফা নামে এক ব্যক্তি উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করান এবং আবার তাকে উড়িয়ে দেন।
আজকাল বড় পাখি বলতে আমাদের চোখে সচরাচর ভেসে ওঠে ইমুর কথা, কিন্তু জানেন কি, হিমালয়ী গ্রেধেনি শকুন এও এক বড় পাখি। আর এই পাখি উদ্ধার হলো বাংলাদেশের রংপুর থেকে। দীর্ঘ পথ ভ্রমণে অনেক শকুন অসুস্থ হয়ে ওড়ার শক্তি হারিয়ে ফেলে। এমনই এক বিশাল আকৃতির শকুন ক্লান্ত হয়ে লোকালয়ে বিচরণ করলে স্থানীয়রা উদ্ধার করে। ঘটনাটি বাংলাদেশের রংপুর পীরগাছার। সেখান থেকে একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার করা হয়েছে। আহত শকুনটি মোস্তাফা নামের এক ব্যক্তি উদ্ধার করে তার প্রাথমিক চিকিৎসা করে এবং তারপর শকুনটিকে ছেড়ে দেওয়া হয়। কিছুটা পথ আবার যাওয়ার পরে শকুনটি আবার অসুস্থ হয়ে গাছে আটকে পড়ে। তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা জাতীয় জরুরি সেবা 999 নম্বরে wild life and snake rescue দলের সঙ্গে যোগাযোগ করে শকুনটিকে তাদের হাতে তুলে দেন। বিশাল দেহি শকুনটি লম্বায় প্রায় 7 ফুট এবং ওজনে প্রায় 12 কেজি অনুমান করা হচ্ছে। প্রতি শীতে প্রায় 100টি পাখি বাংলাদেশের সীমানায় দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, হিমালয়ী গৃধিনী শকুনটি কিছুটা অসুস্থ। পরিচর্যার জন্য দিনাজপুরের সিংড়া রেস্কিউ সেন্টারে হস্তান্তর করা হয়েছে তাকে।
খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।